নমস্কার, আমি পাপিয়া, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে। করোনা আবহে কেন্দ্রীয় সরকারের আরোগ্য সেতু অ্যাপ ব্যবহার করছেন কোটি কোটি ভারতীয় নাগরিক, অথচ সেই অ্যাপ সম্পর্কে কোনো তথ্যই নেই কেন্দ্রীয় সরকারের কাছে। তথ্য অধিকার আইনে এই প্রশ্নগুলি করে সৌরভ দাস নামে এক ব্যক্তি কেন্দ্রীয় তথ্য কমিশনের তিনটি দপ্তরের বিরুদ্ধে তথ্য না দেওয়ার অভিযোগ করেছিলেন, কিন্তু কোনো উত্তর আসেনি। এই বিষয়ে বৈদ্যুতিন মন্ত্রক, জাতীয় তথ্য বিজ্ঞান কেন্দ্র এবং ন্যাশনাল ই গভর্নেন্স ডিভিশনের সেন্ট্রাল পাবলিক ইনফরমেশন অফিসারদের কারণ জানানোর নোটিশ পাঠিয়েছে কেন্দ্রীয় তথ্য কমিশন। আরোগ্য সেতুর ওয়েবসাইটে বিশদে বলা হয়েছে, অ্যাপটির নকশা, বিকাশ এবং হোস্ট করে ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার। তা সত্ত্বেও কিভাবে তাদের কাছে অ্যাপটি তৈরির বিষয়ে কোনো তথ্য নেই, তার ব্যাখ্যা চেয়েছে কমিশন। চব্বিশে নভেম্বর শুনানিতে উপযুক্ত কারণ দেখাতে না পারলে এর জন্য আরটিআই আইন অনুযায়ী তাদের জরিমানা করা হবে। প্রতিটা মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন, সঙ্গে থাকুন Newsz Now-তে।